সবজি ফসলের ক্ষতিকর পোকা দমনের জন্য যে আমাদের জৈবিক যে পদ্ধতিগুলো আছে, সেই জৈবিক পদ্ধতিগুলোর মাঝে অন্যতম একটি গুরুত্বপূর্ণ বা কার্যকরী পদ্ধতি হলো হলুদ আটালো ফাঁদ বা নীল আটালো ফাঁদ। তো এই আটালো ফাঁদগুলোর মাঝে এটি হচ্ছে নীল আটালো ফাঁদ বা ব্লু স্টিক। এই নীল আটালো ফাঁদের মাধ্যমে আমরা আমাদের সবজির যে ক্ষতিকর পোকাগুলো আছে সেই পোকাগুলো কিন্তু দমন করতে পারি। এই হলুদ আটালো ফাঁদ স্থাপনের নিয়মটা হচ্ছে প্রতি তিন শতক জমিতে গাছের যে ডগা বরাবর বা তার যে উপরের পাতা যতটুকু উচ্চতা তার উচ্চতা সমপরিমাণ উচ্চতায় যদি এটা প্রতি তিন শতকে একটি করে ব্লু আটালো ফাঁদ আমরা স্থাপন করে দিই, তাহলে এই ফাঁদের মাধ্যমে আমাদের যে সবজির ফুল বা ফলের মাছি পোকা আছে বা অন্যান্য যে পোকাগুলো মাছি পোকা আছে, তারপরে অন্যান্য পূর্ণাঙ্গ মথ আছে বা গান্ধী পোকা আছে, যেসব পোকাগুলো উঠতে পারে সেই উড়ন্ত পোকাগুলো কিন্তু এই নীল আলুতে আকৃষ্ট হয়। আকৃষ্ট হওয়ার ফলে এখানে এসে বসে, বসার ফলে সেগুলো এই আটালো ফাঁদের মধ্যে এক ধরনের আটা দেওয়া আছে, যে আটাটা অত্যন্ত কার্যকরী, যেখানে বসার পরে সে তার শরীরের সাথে এমনভাবে লেগে যায় সে আর উঠতে পারে না, ফলে এখানে মারা যায়। এভাবে যদি আমরা আমাদের জমিগুলোতে স্থাপন করি তাহলে আমাদের যে সবজির পোকাগুলো আছে সেই পোকাগুলো অনেকটাই কমে আসবে। আর বিশেষ করে এই নীল আটালো ফাঁদটি হচ্ছে সবজির যে নীরব ঘাতক বা অত্যন্ত ক্ষুদ্রাকৃতির যে ক্ষতিকর পোকাটা আছে থ্রিপস, অতি ছোটো, সেই ছোটো পোকাটা কিন্তু এটার মধ্যে আকৃষ্ট হয়ে এখানে আটকা পড়ে এবং মারা যায়। এই থ্রিপস কিন্তু আমরা খালি চোখে সহজে যাদের চোখে মোটামুটি ভালো না দেখে তারা কিন্তু এই থ্রিপস পোকাটা দেখা সম্ভব না। এখানে কিন্তু আমরা দেখছি প্রচুর পরিমাণে থ্রিপস পোকা এই যে আক্রমণ করছে এবং থ্রিপস পোকাগুলো কিন্তু এখানে আটকে গেছে। ফলে আমাদের সবজির যে এই এই যে একেবারে ছোটো ছোটো ক্ষুদ্রাকৃতির বিন্দু বিন্দু, এগুলো কিন্তু থ্রিপস পোকা সবজির। এই থ্রিপস পোকাগুলো কিন্তু এখানে আটকে গেছে। ফলে আমাদের যে ফসলের কীটনাশক ব্যবহার করলে যে আমাদের পরিবেশের ক্ষতি হয়, আমাদের জনস্বাস্থ্যের ক্ষতি হয় বা আমাদের অর্থের যে ক্ষতি হয়, সেই অর্থের ক্ষতিটাও কিন্তু কমে আসবে এবং আমরা একটা নিরাপদ সবজি বা নিরাপদ ফসল উৎপাদন করতে এই নীল আটালো ফাঁদটি ব্যবহার করা অত্যন্ত জরুরি।